শীতের মরশুম মানে হলো পিকনিকের মরশুম। চারিদিকে ফুটে ওঠা রং বেরঙের ফুলের সুবাস, প্রিয়জনের সাথে কাটানো সুন্দর মুহূর্ত আর একগুচ্ছ ভালো লাগা ভালোবাসা। আজকে আমার গন্তব্য হলো কলকাতা থেকে মাত্র তেইশ কিলোমিটার দূরে অবস্থিত ব্যারাকপুরের জহরকুঞ্জ পার্ক, যেটি কিন্তু আদতে একটি পিকনিক স্পট।
বাহ, মোবাইল নিয়ে পালাবে তুষার, not even try. হয়ে গেছে, মানে পুরো গভীর জঙ্গলের মতো, এত বড় ঝাড়। আর পুরো এই পোর্শনটাকে না পুরোটা এরকম ভাবে ছাওয়া দিচ্ছে।
এই জহরকুঞ্জ পার্কের মধ্যে কাটানোর সময় এবং এখানকার পরিবেশ তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এখানকার সুন্দর ও মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিন্তু সারা শীত জুড়ে চলে প্রচুর প্রচুর পিকনিক। এছাড়াও বছরের তিনশো পঁয়ষট্টি দিনই এখানে টিকিট কেটে প্রবেশ করতে পারো সময় কাটানোর জন্য।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে ব্যারাকপুর স্টেশনে, আর এখানে আমি দু নম্বরে নেমেছি। ফাঁকা ব্যারাকপুর স্টেশন তোমরা দেখতে পাচ্ছ, ফাঁকা কিন্তু আজকে সানডে বলে, সানডে ছাড়া এই ব্যারাকপুরের কিন্তু এই স্টেশনের এই চেহারা কিন্তু দেখতে পাবে না তোমরা সচরাচর। তো যাই হোক, ফাঁকা ভীষণ ভালো লাগছে, মানে এরকম একটা ফাঁকা ব্যারাকপুর স্টেশন। আর দু নম্বরে নেমেছি আমি, দু নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমি এখন যাব এক নম্বর প্ল্যাটফর্মে। আর এক নম্বর থেকে কিন্তু আমি ধরে নেবো, এক নম্বরের বাইরে বেরিয়ে ধরে নেবো হচ্ছে টোটো অথবা অটো। সেখান থেকে কিন্তু তোমরা দশ পনেরো মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারো একেবারে গান্ধীঘাট অথবা জহরকুঞ্জের সামনে। গান্ধীঘাটটা কিন্তু জহরকুঞ্জ যে পিকনিক স্পট আছে বা জহরকুঞ্জ পার্ক আছে, সেই জহরকুঞ্জ পার্কের একদম লাগোয়াই গান্ধীঘাট। পুরো ফাঁকা এই ব্যারাকপুর স্টেশন দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে ফ্লাইওভার ধরে আমি যাব হচ্ছে এক নম্বরে ওপারে, আর ওপার থেকে কিন্তু ধরে নেবো হচ্ছে একদম টোটো। এই চলে যাচ্ছে শান্তিপুর লোকাল, এটা শিয়ালদা যাচ্ছে কিন্তু। তো ট্রেনে করে আসলে তোমরা শিয়ালদা থেকে ব্যারাকপুর, নৈহাটি, কল্যাণী সীমান্ত অথবা কৃষ্ণনগর, রানাঘাট সমস্ত ট্রেনই মোটামুটি, যেহেতু ব্যারাকপুর একটা বড় জাংশন তাই ওখানে ব্যারাকপুর স্টেশনে দাঁড়াবেই। এছাড়া কলকাতা থেকে তোমরা হাজারদুয়ারি এক্সপ্রেসও পাবে, সেই ট্রেনটাও কিন্তু ব্যারাকপুর স্টেশনে দাঁড়ায়। আর যদি হাওড়া থেকে আসো তাহলে হাওড়া ব্যারাকপুর একটা বাস আছে, তো সেই বাসে করে তোমরা ডাইরেক্ট চলে আসতে পারো ব্যারাকপুরে। আর মেট্রোরও একটা রুট আছে, মেট্রোর রুটটা হচ্ছে তোমাদের বরানগরে নামতে হবে। বরানগর থেকে কিন্তু তোমরা ডাইরেক্ট অটো পেয়ে যেতে পারো, এছাড়া বাসে করে পৌঁছে যেতে পারো ব্যারাকপুরে। তো বাইরে বেরিয়ে এসেছি এক নম্বর থেকে এক্সিট করে, আর এখানে দেখতে পাচ্ছ সারি সারি অটো টোটো, আর এটা স্টেশন চত্বর, তাই এতটা জমজমাট তোমরা দেখতে পাচ্ছ। মানুষজন এখানে দাদা বৌদির রেস্টুরেন্ট, ডি বাপির রেস্টুরেন্ট রয়েছে খাওয়া দাওয়া করার জন্য, বিরিয়ানি খাওয়ার জন্য কিন্তু অ্যাকচুয়ালি এখানে না মানুষজন প্রচুর ভিড় জমায়। স্টেশনের বাইরে এই যে অটোগুলো দেখছো না, এগুলো কিন্তু যাবে না, আর এগুলোতে যেতে হলে তোমাদের রিজার্ভ করে যেতে হবে। স্টেশন ছাড়িয়ে একটু সামনের দিকে এগিয়ে গেলেই কিন্তু তোমরা পাবে জহরকুঞ্জ বা গান্ধীঘাট বা অন্নপূর্ণা মন্দির যাওয়ার এই অটোগুলো। মানে এখানে খাওয়া দাওয়া করার জায়গার কিন্তু কোনো অভাব নেই, বড় থেকে ছোট মাঝারি মানে অনেক রেস্টুরেন্ট এখানে চারিদিকে দেখতে পাবে তোমরা। গান্ধীঘাটে অটোতে কিন্তু বসে পড়েছি, আর এখানে কিন্তু গান্ধী মোড়, সেই মোড়ের কাছেই নামিয়ে দেবে, দশ টাকা এখানে ভাড়া। দেখতে পাচ্ছ এটা হচ্ছে গান্ধী মোড়, আর আমাদের অটোগুলো কিন্তু এখানটাতে নামিয়ে দিল। এখান থেকে বেশ কিছুটা আরো এখান থেকে কিন্তু হেঁটে গেলে প্রায় দশ মিনিট মতো লাগবে। আর সামনে দেখতে পাচ্ছ টোটো আছে, তো তোমরা টোটোতে করেও চলে যেতে পারবে, এখানে দশ টাকা ভাড়া নেবে। তো চলো আমরা কিন্তু এই টোটোতে উঠে যাবো, দশ মিনিট আর হাঁটবো না। এখানে একটা ইনফরমেশন তোমাদের দেওয়ার আছে যে ব্যারাকপুর থেকে যদি পাঁচজন মতো, চার পাঁচজন যদি অন্তত আসে যে গান্ধীঘাট পর্যন্ত, তাহলে কিন্তু পুরোটা নিয়ে যাবে, না হলে গান্ধী মোড়ে নামিয়ে দেবে যেখানে আমি নামলাম। এখান থেকে তোমরা হেঁটেও যেতে পারো, দশ মিনিট টাইম লাগে, অথবা টোটোও নিয়ে নিতে পারো, এখানে দশ টাকা ভাড়া নেয়। গান্ধী মোড় অব্দি অটোটা আমাদের নিয়ে নিল দশ টাকা, এখানে দশ টাকা মানে কুড়ি টাকা, আর ডাইরেক্ট অটো আসলেও কুড়ি টাকা, মানে হিসাবটা কিন্তু একই হচ্ছে, এখানে কিন্তু ব্রেক হয়ে যাচ্ছে। যাচ্ছি কোথায় যাচ্ছি, হ্যাঁ কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো? গান্ধীঘাট বলো, ব্যারাকপুর, ব্যারাকপুর, ব্যারাকপুর। গান্ধীঘাট মানে কি এবার জিজ্ঞেস, ব্যারাকপুর যাচ্ছি। ব্যারাকপুর যাচ্ছে তোমরা? এই হচ্ছে গান্ধীঘাট, ঢুকে গেছি গলিতে। আর এই যে অপোজিটের গলিতে যাচ্ছে, এদিকে কিন্তু অন্নপূর্ণা মন্দিরটা পড়ছে। রাস্তাঘাট খুব সুন্দর, এদিকে পুরো পুরো জায়গাটাই খুব সুন্দর, একেবারে গঙ্গার পাড়ে। এ বাবা, একে নামাও, নেমে পড়েছি গান্ধীঘাটে। তো এই দেখতে পাচ্ছ গান্ধীঘাট, গান্ধীঘাটে কিন্তু আমরা ঢুকবো। এখানে কিন্তু মহাত্মা গান্ধীর স্মৃতির উদ্দেশ্যে এই গান্ধীঘাটে নির্মাণ করা হয়েছে। রোববারের দিন তাই প্রচুর টুরিস্ট আছে। আর এখানে পাশে কিন্তু জহরকুঞ্জে, সেখানে পিকনিক পার্টি এসে, তো তারও প্রচুর টুরিস্ট আছে, ওদিকে যাবে। আমরা তোমাদেরও দেখাবো। আর এই অপোজিটেই না এখানে পার্কিং রয়েছে, পার্কিং এর চার্জ আছে নাকি? কত? একশো টাকা, মানে গাড়ি রাখলে। আর বাইক রাখা? বাইক, বাইকেরও চার্জ আছে। বাইক কত? কুড়ি টাকা। আচ্ছা ঠিক আছে। তো এই যে বাইক রেখেছে চার চাকার জন্য একশো টাকা লাগছে। আর ওই দেখতে পাচ্ছ সামনে, ওখানে কিন্তু বাইক রাখতে পারবে কুড়ি টাকা। আর সারা দিনের জন্য কিন্তু এখানে পুরোপুরি তো একশো টাকা দেখতে পাচ্ছ, মানে আধ ঘন্টা রাখো কি সারাদিন রাখো, একশো টাকায় কিন্তু এখানে দিতে হবে পার্কিং চার্জ। আর এই যে গান্ধীঘাট দেখতে পাচ্ছ, এই গান্ধীঘাটের এই লাগোয়া এটা হচ্ছে জহরকুঞ্জ। এখানেই আমরা আজকে আহ ঢুকবো এখানে টিকিট কেটে। তো এটাই পিকনিক স্পট, পুরো পিকনিক কিন্তু এখানে তোমরা করতে পারবে। আর এখানে ঢোকার কি কি নিয়ম আছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। গান্ধীঘাটে যাওয়ার আগে না এখানে কিছু নিয়ম রয়েছে, তো সেই নিয়মাবলীগুলো না তোমরা একটু পজ করে দেখে নিও। বেশ কিছু নিয়ম রয়েছে যেগুলো কিন্তু স্ট্রিক্টলি এখানে পালন করতে হয়, নাহলে ফাইন চার্জ করে দেয় এরা।
জাতির জনক মহাত্মা গান্ধীর স্মৃতির উদ্দেশ্যে নির্মিত এই ব্যারাকপুর গান্ধীঘাটটি উনিশশো উনপঞ্চাশ সালে পনেরোই জানুয়ারি জওহরলাল নেহেরু ব্যারাকপুরে উদ্বোধন করেন।
সেই করোনার সময় থেকে বেশ কিছু বছর বন্ধ থাকার পরে অতি সম্প্রতি এখানকার গেট খুলে দেওয়া হয়েছে সর্বসাধারণের জন্য। গেট খুলে দেওয়া হলেও কড়া বিধিনিষেধ জারি রয়েছে এখনও।
এখানে গাছপালা দিয়ে না পুরো ভিতরটা ঘেরা। ওটা হচ্ছে জহরকুঞ্জ গান্ধীঘাট লাগোয়া জহরকুঞ্জের এটা গ্রাউন্ড। আর এদিকেও দেখতে পাচ্ছ, এদিকেও যাওয়া যায়। খুব সুন্দর, মানে এরিয়া এত সুন্দর না, সারাদিনে কাটিয়ে দেওয়ার মতো একটি জায়গা। আরেকটা ইনফরমেশন তোমাদের দিয়ে এখনই দিয়ে দিই, এখানে যদি যারা মানে বার্ড লাভার আসো, এখানে কিন্তু হাজার হাজার পাখি আসলে দেখতে পাবে তোমরা। পাখি তোলার জন্য এটা একটা আদর্শ জায়গা। এখানে যে গাছপালা রয়েছে না, সেই গাছপালার মধ্যে কিন্তু প্রচুর পাখি দেখা যায়। সম্ভবত আমি আমার ফোনে শুট করি, তাই তোমাদের এই সমস্ত পাখিগুলো কিন্তু দেখাতে পারবো না সেরকম ভাবে ভালো মতো।
মহাত্মা গান্ধী তার জীবনের শেষ সময় রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথকে দেখতে কিন্তু এসেছিলেন এই ব্যারাকপুরে। উনিশশো আটচল্লিশ সালে তার মৃত্যুর পরে তার চিতাভস্ম এই ব্যারাকপুর গঙ্গাতেই অর্পণ করা হয়েছিল। এই গান্ধীঘাটের পরিবেশটি অত্যন্ত সুন্দর এবং এটি একটি শ্বেতশুভ্র মিনার দিয়ে পরিবেষ্টিত, যে মিনারটি আড়াআড়িভাবে বেশ লম্বা এবং লম্বালম্বিভাবেও বেশ অনেকটাই লম্বা। পূর্বে এই গঙ্গার ঘাটে পৌঁছানো যেত জলস্পর্শ করার জন্যে, কিন্তু বর্তমানে কিন্তু এটিকে সম্পূর্ণভাবে নিষেধাজ্ঞা করে দেওয়া হয়েছে। এই গান্ধীঘাটে দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী, তেইশে জানুয়ারি নেতাজি জয়ন্তী, ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তিরিশে জানুয়ারি গান্ধীজির মৃত্যু দিবস এবং পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস খুব ভালো মতো বড় করে আনুষ্ঠানিকভাবে পালন করা হয়।
আর এই গান্ধীঘাট কিন্তু খুব রিসেন্টলি খুলেছে, মানে করোনার পর থেকে অনেক দিন কিন্তু এখানে বন্ধ ছিল গান্ধীঘাট, খুব রিসেন্টলি এটা খোলা হয়েছে। তো এখনো এই জায়গাটা ভিতরটা না খুব রেস্ট্রিক্টেড একটা জায়গা, ক্যামেরা ট্যামেরা খুব অ্যালাউ করে না। টুকটাক আমি নিতে পেরেছি যেরকম সবাই নিচ্ছে, তো তার মধ্যে দেখালাম তোমাদের, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে চারিদিকে দেখতে পাচ্ছ না কিছু দোকানপাট রয়েছে, টুকটাক খাওয়া দাওয়া করতে পারবে, তবে হেভি কিছু খাওয়ার মতো এখানে দোকানপাট কিন্তু পাবে না, স্টেশন চত্বরেই পাবে। ওখানে পাপড়ি চাটের স্টল আছে, আইসক্রিম, ফুচকা, এই সমস্ত স্টলই রয়েছে, ফ্রুট জুস রয়েছে, এখানে বাচ্চাদের খেলনার জন্য কিছু জিনিসপত্র রয়েছে। তো চলো যাওয়া যাক জহরকুঞ্জে। তো এই হচ্ছে জহরকুঞ্জ পিকনিক স্পট আছে, কিন্তু পিকনিক আছে তাই দেখতে পাচ্ছ প্রচুর মানুষের এখানে ভিড়। আর এই টোটো চলে এসেছে, এখানে প্রচুর গ্যাদারিং দেখতে পাচ্ছ। সানডের দিনে দেখতে পাচ্ছ প্রচুর ভিড় কিন্তু। আর এই পিছনে হচ্ছে আমার জহরকুঞ্জ পার্ক আছে, সানডেতে পিকনিক হয় তাই প্রচুর মানুষের আজকে ভিড় আছে। ভিতরে যাব আমি, তার আগে কিন্তু তোমাদের একটু সময়টা এখানে বলে দিই। সময় হচ্ছে সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি। এখানে টিকিট এন্ট্রি ফি লাগে, বড়দের হচ্ছে অ্যাডাল্ট হলে পঁয়ত্রিশ টাকা এবং যদি বাচ্চা থাকে তিন বছরের ওপরে হলে কিন্তু এখানে এন্ট্রি ফি দিতে হবে কুড়ি টাকা এন্ট্রি চার্জ লাগছে। এছাড়া পিকনিকের জন্য এখানে চার্জ দিতে হচ্ছে স্পট বুকিং এর জন্য আটশো টাকা। আর যদি মানে এখানে ম্যাক্সিমাম তিরিশ জন থাকতে পারবে, তিরিশ জনের বেশি হলে কিন্তু দুটো স্পট নিতে হবে, ইন that case ষোলো ষোলোশো টাকা লাগছে। আর এই হচ্ছে জহরকুঞ্জ পার্ক, এই টিকিট কাউন্টার।
দেখতে পাচ্ছ তোমরা নটা থেকে পাঁচটা অবধি টাইম আছে। আচ্ছা, একটা গেট, টিকিট কাউন্টারের পাশ দিয়ে এখানে হচ্ছে, এটা হচ্ছে এন্ট্রি দুটো। আর ঢোকার পরে দেখতে পাচ্ছ ছোট ছোট পাম ট্রি এর চারা দিয়ে না সাজানো, আর পুরো জায়গাটা না এরকম ভাবে টানা যেতে হবে, বেশ অনেকটাই যেতে হবে। আর একটা জিনিস হচ্ছে হচ্ছে তোমার এই বাদিকটা, এদিকটা হচ্ছে গান্ধীঘাটটা, যেটা তোমাদের দেখাবো এরপরে। বাদিকটা আর ডান দিকে মানে সোজাসুজি এগিয়ে গেলে না মালঞ্চ পড়ে, মানে যেটা মঙ্গলধারা টুরিস্ট প্রপার্টি আছে। এখানে ব্যারাকপুরে থাকা রাস্তা না, খুব সুন্দর একদম নদীর লাগোয়া, মানে গঙ্গার পাড়ে। তো সেটা হচ্ছে সামনের দিকে পড়বে। তো ভিতরের গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, আর যতটা যাবো আরো যত এগোবো তত কিন্তু আরো সুন্দর হয়ে যাবে। এদিকটা দেখতে পাচ্ছ না রাস্তাটা এতটা সুন্দর লাগছে, মানে এখানে বরাবর যে রাস্তাটা, আর ওই হচ্ছে গান্ধীঘাটটা তোমার দেখা যাচ্ছে একদম ঘাটটা। এখানে দেখো না ছোট ছোট ফুলের চারা, আহ মানে কি ফুল গাছে ভর্তি, এখানে কত ভ্যারাইটি ফুল আছে এখানে দেখতে পাচ্ছ। জারবেরার অনেক ভ্যারাইটি রয়েছে, ভীষণ সুন্দর লাগে এখানে। আর ওদিকেও নার্সারি রয়েছে প্রচুর। এদিকেও দেখতে পাচ্ছ পুকুরের পাশে না এখানে অনেকগুলো পিকনিক হচ্ছে, ছাতার রং দেখে বুঝে যাবে এখানে একটা, ওইখানে একটা, ওইদিকে একটা, মানে কতগুলো একটা স্পটের মধ্যে না কতগুলো পিকনিক। আর যাদের মেম্বার্স বেশি থাকে তাদের কিন্তু পিকনিকের জন্য দুটো স্পট নিতে হয়। আর এখানে দেখো গোলাপের চারা লাগিয়ে হয়েছে, গোলাপ গাছ, তো ফুল ফোটেনি এখনো যদিও, লাগানো হয়েছে গাঁদা ফুলের অসংখ্য গাছ এখানে। আর এখানে দেখো অদ্ভুত সুন্দর, এখানে কত ফুল, কত রকমের ফুল লাগানো হয়েছে, মানে ভীষণ সুন্দর লাগছে কিন্তু এখান থেকে এই অংশটা। ভিতরে কিন্তু আরো অনেক গাছ রয়েছে একই ধরনের ফুল, আর মাঝখানে মাঝখানে না এরকম গোলাপ ফুলের চারা লাগানো হয়েছে। এগুলোতে বিভিন্ন কালারের, মানে রং বেরঙের অনেক রকমের কালারের ফুল এখানে হবে গোলাপ। বাবা, এখানে কিন্তু হনুমান, মানে একটা আশেপাশে থাকতে পারে, মোবাইল এখানে খুব সাবধানে রাখতে হয়। একদম একদম মানুষের পাশে গিয়ে বসেছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য কিন্তু হচ্ছে বেশ কিছু দোলনা রয়েছে, আর খেলনা, খেলনাও নিয়ে এখানে ভিতরে প্রবেশ করতে পারবে। তবে এখনো পর্যন্ত কিন্তু কোনো খাবারের দোকান, মানে খাবারের দোকানপাট কিছু দেখিনি। খুব সুন্দর জায়গা, বাচ্চারা খুব এনজয় করবে। স্লিপ রয়েছে।
বাচ্চাদের যে খেলার জায়গাটা আছে, যেখানে দোলনাগুলো বা স্লিপটা রয়েছে বাচ্চাদের প্লে গ্রাউন্ডটা, তার পাশে না এখানে দেখো এটা বিশাল বড়, মানে অনেক বড় বট অশ্বত্থের ঝাড় রয়েছে। ওখানে দেখেই বুঝতে পারছো I hope জঙ্গলের মতো হয়ে গেছে, মানে পুরো গভীর জঙ্গলের মতো, এত বড় ঝাড়। আর এই পুরো এই পোর্শনটাকে না পুরোটা এরকম ভাবে ছাওয়া দিচ্ছে, এই পোর্শনটা পুরো ছাওয়া হয়ে গেছে শুধুমাত্র এই এই গাছটার জন্যে। পুরো পোর্শনটা দেখতে পাচ্ছ পুরো কোনো রোদ নেই, পুরোটাই ছাওয়া হয়ে গেছে। আর এইদিকের পোর্শনটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, এবং গরমকালেও না আসলে এত যে গাছপালা রয়েছে তার জন্য খুব একটা কষ্ট হয় না। এখানে গরমকালেও প্রচুর মানুষের সমাগম ঘটে, কারণ এত সুন্দর জায়গা, এত গাছপালায় ভর্তি, তো সেই জন্য কিন্তু খুব ছাওয়া থাকে। এই যে গাছের নিচে নিচে এরকম বেঞ্চি পাতা আছে, আর এখান থেকে বয়ে যাচ্ছে কিন্তু রিভার গঙ্গা, গঙ্গা বয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর। তবে এই পোর্শনটা আটকানো আছে। আর আগে কিন্তু গান্ধীঘাটের ওইখানে যে গঙ্গাটা আছে ওখানে বসতে দিত, যেটা হচ্ছে অনেক বড় বড় গাছ রয়েছে, তাই প্রচুর পাখি তোমরা এখানে আসলে না দেখতে পাবে। যাদের পাখির ফটো তোলার নেশা আছে তারা কিন্তু এখানে ডেফিনেটলি ভিজিট করতে পারো। এই শীতকালে কিন্তু একদম ভোরের দিকে আসলে প্রচুর পাখি এখানে দেখা যায়, নাম জানা না জানা অনেক পাখি এবং পরিযায়ী পাখিও কিন্তু প্রচুর আসে। তোমরা ভিতরটা ডেফিনেটলি ভিজিট করতে পারো। আর সোজা রাস্তা ধরে ওই বরাবর আমরা হাঁটতে হাঁটতে আসছিলাম, এখন নিচের দিকে নেমে এসেছি। অনেক পিকনিক হচ্ছে। ওই বরাবর হাঁটলে ওই যে পাঁচিলটা ওপরে, ওটাই কিন্তু মঙ্গলধারা টুরিস্ট প্রপার্টির যে প্রপার্টি রয়েছে, মঙ্গলধারা টুরিস্ট লজের যে প্রপার্টি রয়েছে সেটা কিন্তু ওই পাঁচিলের ওপারে। আর এখান থেকে যেতে যেতে একদম শেষের দিকে না তোমরা এখানে টয়লেটও পাবে ব্যবহার করার জন্য, তো এখানে কোনো অসুবিধা হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। আর এদিকেও দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু প্রচুর পিকনিক হচ্ছে।
জহরকুঞ্জ পার্ক ঘুরতে ঘুরতে আমরা দেখা পেলাম বেশ কিছু পলাশ গাছের, যেখানে কিন্তু এই জানুয়ারিতেই আগুনে পলাশে ভর্তি হয়ে গেছে। দেখে মনটা বেশ খুশিই হয়ে গেল।
এখানে আমাদের মোটামুটি ঘোরা হয়ে গেছে, এবার এখান থেকে বেরিয়ে যাব, তারপরে কিন্তু আমরা যাব এখন ব্যারাকপুর স্টেশন যাব ব্যাক করে, কারণ ওখানে আমরা লাঞ্চ সারবো, তারপরে কিন্তু বাড়ি ফিরবো।
ওই রেস্টুরেন্টের মেনু কার্ডে তোমাদের এটা একটু দেখিয়ে দিচ্ছি, মেনুগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটু পজ করে চেক করে নিও। এই রেঞ্জের মধ্যে তোমরা খেতে পারো, ভালো পরিবেশ এখানে। এই রেস্টুরেন্টে তোমরা খেতে পারো। মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিলাম, নিয়ে নিলাম।
আমাকে ভিডিও দিতে।
এই চলে এসছে আমাদের বিরিয়ানি। এটা আর এই দেখতে পাচ্ছ কোয়ান্টিটি, এটা কিন্তু মানে তোমার টু ফিফটির আছে চিকেন বিরিয়ানি, একটা ধামসা সাইজের, মানে হাফ আলু, কিন্তু সাইজটা কিন্তু অনেক বড়। আর ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানিতে এটা তো আলুটা এত বড় হবেই। আর কালার দেখেছো, হ্যাঁ পেয়েছি, সাইজটা জাস্ট দেখো। এখানে ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানিতে কিন্তু এই সাইজের চিকেন বা মাটন যাই বলো, সাইজ কিন্তু অনেক বড় হয়। এই বিরিয়ানির সাথে কিন্তু এই স্যালাড চাটনি থাকবেই, এটা হচ্ছে ব্যারাকপুর স্টাইলে এই চাটনিটা থাকে।
আমি এখান দিয়ে তুলছি রুমা, তুমি এখান দিয়ে তুলো।
তো এই আলু আর সাথে চিকেন, তারপরে এই হচ্ছে স্পেশাল বাইট।
তো এই অবধি দেখে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। ব্যারাকপুরে আসলে কিন্তু ব্যারাকপুরে বেশ কিছু ভালো ভালো স্পট রয়েছে, যার মধ্যে অন্নপূর্ণা মন্দির বা গান্ধীঘাট। তাছাড়া গান্ধীঘাট তো তোমাদের এই ভিডিওতেই দেখালাম। আর গান্ধীঘাট ছাড়াও রয়েছে মঙ্গল পান্ডে পার্ক, যেখানে কিন্তু এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হয়। এছাড়া জহরকুঞ্জ পার্ক, তো এটা সেপারেট ভাবেও করতে পারো অথবা কিন্তু পুরো ব্যারাকপুরটাকে একদিনে ইনক্লুড করতে পারো। এছাড়া দাদা বৌদির বিরিয়ানি তো রয়েছেই, সেখানে তোমরা খেতে পারো ডেফিনেটলি। এটা মানে দাদা বৌদির বিরিয়ানির জন্যেও কিন্তু অনেকে ব্যারাকপুরে আসে। তো এনিওয়েজ, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিও ভালো লাগলে খুব করে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তো তোমাদের সাথে পরবর্তী অন্য আরো একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।